আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদেরকে একটি ট্রাস্টেড একটি সাইট শেয়ার করব। এখান থেকে আপনারা একদম ফ্রিতে মাইনিং করে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে যে কাজ করবেন, তো এখানে কিন্তু মূলত সার্ফিংয়ের কাজ করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখান থেকে আপনি রেফার করে আর্ন করতে পারবেন। তার পাশাপাশি এখানে আপনি খুব সহজে এখানে ডিপোজিট করেও আর্ন করতে পারবেন। তো নতুন অবস্থায় আপনার ডিপোজিট করার দরকার নেই। তো এখানে আমার হোম বাটনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখনই কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো তারপর কিন্তু এখানে আপনি খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে কিন্তু কোনো কাজ না করে কিন্তু আমি টু পয়েন্ট টু সিক্স এখানে রাফ আর্ন করে ফেলছি। তো এখানে কিন্তু আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখানে মাত্র মিনিমাম কত হলে এখান থেকে উইথড্র করতে পারবেন, তো সেইটা আপনাদেরকে একটু পরে দেখাবো। তো তার আগে এখানে আপনারা কিভাবে কাজ করবেন, তো তার আগে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা আপনাদেরকে এখন মনোযোগ সহকারে দেখাবো। আর আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্ট আপনারা চেক করবেন, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। সেইখান থেকে আপনারা সরাসরি এরকম একটি পেজে আসবেন। তো এখানে আপনার পেয়ার অ্যাকাউন্টের ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো এখানে দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সেই কারণে কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে এইভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো এখন আপনারা কীভাবে এখানে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে সার্ফিং অপশন আছে। সার্ফিং অপশনে ক্লিক করে আপনারা বিভিন্ন ওয়েবসাইট সার্ফিং করে এখান থেকে আর্ন করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডিপোজিট, তারপর এখানে টপ আপ, তারপর এখানে সার্ফিং, বোনাস, রেফারেল। তো আপনি কিন্তু এখান থেকে একদম ফ্রিতে রেফার করে ইনকাম করতে পারবেন। একদম বেশি টাকা ইনকাম করতে চাইলে আপনি রেফার করাতে পারবেন বা রেফার করাতে পারেন। তো আপনি রেফার অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানে আপনি যদি কাউকে রেফার করান তাহলে কিন্তু আপনি পনেরো পার্সেন্ট রেফার কমিশন পাবেন। বা আপনার ফ্রেন্ড বা আপনার বন্ধু যদি সেখানে ডিপোজিট করে তাহলে কিন্তু সেখান থেকে আপনি পনেরো পার্সেন্ট রেফার কমিশন পাবেন। অবশ্যই আপনার রেফার বা আপনার যে ফ্রেন্ড সে অ্যাক্টিভ থাকতে হবে বা এখানে ডিপোজিট করতে হবে। তো এইভাবে আপনারা মূলত খুব সহজেই বসে থেকে আর্ন করতে পারবেন। আর এখানে কাজ করে কিভাবে টাকা ইনকাম করবেন, এখানে দেখতে পাচ্ছেন সার্ফিং। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে অসংখ্য কাজ আছে। তো এই ভিডিওটা যদি এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাকে এখানে টেন সেকেন্ড ওয়াচ করতে হবে। তো এখানে কিন্তু জিরো পয়েন্ট ইলেভেন রাব পাবেন। তো এখানে সব কাজের সব রেট দেওয়া আছে। তো এক একটা কাজের এক একটা রেট, তো আপনারা এখানে করে নেবেন। তো কিভাবে করবেন, তো ধরেন আমি এই কাজটা করব, তো এখানে আমি ক্লিক করে দেব অটো মাস্টার, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে কিন্তু আমার টাইমটা কাউন্ট হইতেছে। তো এখানে আমাকে যতক্ষণ ওয়েট করতে বলবে ততক্ষণ ওয়েট করে নিব। তো আপনারাও করে নেবেন। তারপরে একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন আমাকে থ্রি স্টার দেখাইছে, তো এখানে আমাকে কিন্তু থ্রি সিলেক্ট করতে হবে। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। তো এখন কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু আমার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আপনাদেরকে আমি ব্যাগে গিয়ে দেখাই, তো এই কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার অ্যামাউন্ট দেখেন টু পয়েন্ট টোয়েন্টি সিক্স রাব আছে। তো এখন যদি আমি রিফ্রেশ দেই, তো এখন কিন্তু আমার থার্টি সেভেন রাব হয়ে গেল। তো এইভাবে মূলত সার্ফিংয়ের কাজটা করবেন। তো এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে, পেমেন্ট নেওয়ার জন্য এখানে পে আউট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে minimum বিশ রাব হলে কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন ডাইরেক্ট পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে। তো জাস্ট এখানে পে আউট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে। তো এখানে আপনি কীভাবে ডিপোজিট করবেন, তো ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট অপশন আছে। তো আপনি যদি এখানে রেফার ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। তো আপনি যদি এখানে ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে আমার দেখেন প্রতিদিন দুই রাব করে ইনকাম হবে। আর তখন আপনি যখন ইনভেস্ট করবেন বা এখানে ডিপোজিট করবেন তখন কিন্তু আপনার আর্নিং আর্নিংটাও কিন্তু বেড়ে যাবে। তো এটাই হলো আপনার ডিপোজিটের, যদি ডিপোজিট করেন তাহলে এটাই আপনার লাভ। তো এখানে কাজ করার জন্য অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটা অ্যাকাউন্ট খুলেন। জাস্ট আপনার পেয়ার অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেস দিবেন, তাই কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো এরকম আর্নিং রিলেটেড ওয়েবসাইট বা অ্যাপসের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।